কি অবস্থা সবার, কেমন আছেন? অনেকদিন পরে অনেকদিন পরে ট্রাভেলিং এ বের হলাম। আচ্ছা, গায়ে একটু একটু রৌদ্রের আলো। আচ্ছা, এখন পিছনের প্রকৃতিটাও দেখা যাচ্ছে। আসলে অনেকদিন পর ঘর থেকে বের হয়ে একটু মানে কেমন যেন অন্যরকম লাগছে আর কি। হ্যাঁ, আজকের মোটামুটি কোকিল, কাক, ঘুঘু সব। আচ্ছা, ওই পাশে একটু যেতে হবে। তো এই রাস্তাটা পুরোটা ডুবে গেছে, পুরোটা ডুবে নেই, মানে মধ্যে একটু ডুবে গেছে, কারণ গত কয়েকদিন ধরে যে বৃষ্টি, আপনারা জানেন, খুবই বাজে অবস্থা ছিল। <laughs> এই বৃষ্টি, এই মানে রোদ, তো মানে এমনটা ছিল যে ঘর থেকে ছাতা না নিয়ে বের হলেই বৃষ্টিতে ধরবে, ছাতা নিয়ে বের হলে বৃষ্টিতে ধরবে না। <laughs> এখানে অনেকেই মাছ ধরতেছে। আমরা একটু ওইদিকের প্রকৃতিটা ঘুরে আসি, তারপরে আমরা আরো কথা বলবো। আহ আবার এক সময় আসতে হবে, পানি শুকিয়ে যাওয়ার আগে একটু মানে নৌকা দিয়ে ঘোরাঘুরি করতে হবে। গত বছর এসেছিলাম বলা যেতে পারে আগস্টের দিকে, সরি না আগস্ট না, গত বছর এই নভেম্বরের দিকে এসেছিলাম। এখন পুরোপুরি মোটামুটি অনেক পানি এখানে, রাস্তাঘাট ডুবে গেছে ওইদিকে। আম, এখানে মানে বিকাল চারটার মতো বাজে আর কি। আহ, মানুষ মানে আরো মানুষ আসার আগে একটু ঘুরে দেখব, একটু পরে মানুষে ভরে গেলে মানে এই জায়গা আর মানে ঘুরে দেখার উপযুক্ত থাকবে না। তো একটু অন্য সাইডে আসলাম। এখানে প্রায় বলা যেতে পারে এখনো রেস্ট আওয়ার শেষ হয়নি, সবাই লাঞ্চ ব্রেকে আছে এখনো। বাট আমি কিছুটা শ্যুট করে নিচ্ছি। মানে মানে এই প্রকৃতির সৌন্দর্য ততটাই উপভোগ করা যায় যতক্ষণ না মানে মানুষ কম থাকে আর কি। এই জন্যই শুক্র শনি অ্যাভয়েড করি। তবে আজকে শনিবার, আনফর্চুনেটলি I hope কোনো শনি লাগবে না। <laughs> তো বিউটিফুল না, আমারও মানে একটা মানে বোট ভাড়া করতে ইচ্ছা করতেছে, করেছিলাম গত বছর। গত বছর I think March না এপ্রিলের দিকে। হ্যাঁ, এই যে এখানে গ্রেটেস্ট অফ অল টাইম এখানে ঘাস খাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আচ্ছা, আমরা তাহলে একটু ওই সাইডে গিয়ে ঘুরে আসি। এখানে আজকে রোদের তাপ প্রখর, মোটামুটি বলা যেতে পারে তেত্রিশ চৌত্রিশ টেম্পারেচার। কি অবস্থা সবার? তো বলা যেতে পারে ইন্ট্রো দিতে আমি ওই পাশে একটু মানে আনকমফোর্টেবল ফিল করছিলাম, হ্যাঁ, কারণ ওইখানে প্রচুর মানুষ এবং ওই যে একই কথা মানে বারবার বলতে চাই না ক্যামেরার সামনে। মানে ওই যে দেখা যায় না, আপনি র্যান্ডম কোনো জায়গায় যদি যান, আপনার ওই যে বিভিন্ন চায়ের দোকান থাকে, তো সেখানে কিছু ওই যে মুরব্বি বসা আছে ওই সাইডে, ওই যে ওই চায়ের দোকানটায়, ওই যে পিছনে। তো আরে ভাই কি বলবো, মানে এনারা এমনভাবে কথা বলতেছে যে, যে এরা ধর্ম সম্পর্কে সব জানে, রাজনীতি সম্পর্কে সব জানে, মানে একদম কি বলে ওই অ্যালবার্ট আইনস্টাইন লেভেলের একদম মানে একদম খায় ফেলবে। হ্যাঁ, মানে মেজাজটা খারাপ হয়ে যায়, মানে সব জায়গায় মানে এরকম, মানে এরকম যদি সবাই মানে ভালো হইতো তাহলে তো দেশের এই অবস্থা হইতো না। হুম, ঘুরে বেড়িয়ে সব এখন তো ওইদিকে আর যেতে চাচ্ছি না, মানে কি আর বলবো ভাই। এই জন্যই মানে আমাদের দেশে বুদ্ধিমানের মানে অতিরিক্ত বুদ্ধিমানের সংখ্যা মানে বেশি হয়ে গেছে, এই জন্য আজকে দেশের অবস্থা। মানে আমাদের তো মানে ইম্পোর্ট করা উচিত, বুদ্ধিজীবীদের ইম্পোর্ট করা উচিত বর্তমানে, কি আর বলবো। উল্টা পাল্টা বক বক না করে মানে একটু মানে প্রকৃতির দিকে ফোকাস করি। ক্যামেরাম্যান জলদি ফোকাস করো। আচ্ছা ওখানে, আরে বাবা রে বাবা, এত কাক। মানে বৃষ্টি হয়ে রাস্তার অবস্থা খারাপ হয়ে গেছে নাকি, গাড়ি টাড়ি যে এরকম তো আগে ছিল না। এখানে অনেক ফটো তুলছি আমি, এই যে আঙ্কেল মাছ ধরতেছে।
এই দেখেন, আহ এটা আমার ক্যামেরা দেখে শরম পাইছে। এটা মানে সবাই এখন ইদানিং ক্যামেরা দেখে আনকমফোর্টেবল ফিল করতেছে। উপস, সাবধান, ওই যে একটা পাখি দেখা যাচ্ছে কাক বাদে, এটা কি পাখি? না, এটা মনে হয় কোকিল। এই জন্যই বলি বাকিরা সবাই এত জেলাস কেন? আজকের পরিবেশটা দারুণ। ওই ওই গাছে কতগুলো কাক গেছে। এটা কি গাছ আমাকে একটু জানাবেন? হ্যাঁ, দেখতে তো মানে আকাশি গাছের মতো লাগতেছে, বাট ভুল হতে পারে।
তো আমরা ওই পাশ থেকে এই পাশে এসেছি। এতক্ষণ শ্যুট করছিলাম অন্য চ্যানেলের জন্য, বাট <laughs> এই চ্যানেলের কথা ভুলে যাই মাঝে মধ্যে। তো কিছু শর্ট নিয়েছি। তো মানে পানি দুই সাইডে ভালোই লাগতেছে। হ্যাঁ, ফ্রন্ট ক্যামেরার নাই দেখাই, আপাতত এই ক্যামেরা দিয়ে শ্যুট করি। মানে অসাম। আগেরবার যখন এখানে নৌকা ভাড়া নিয়ে, স্পিড বোট ভাড়া নিয়ে মানে ঘুরেছিলাম, ভালোই লাগছিল, অসাম একটা অ্যাটমসফিয়ার। তো এইসব জায়গায় আমি যখন যাই, স্পেশালি ঢাকার আশেপাশে, মানে কি বলবো, যখন মানে এই মানে প্রকৃতির রিয়েল এসেন্সটা পাওয়া যায়, সেটা মানে মানে আনএক্সপ্লেনেবল। তো এখানেও আরেকজন ভিডিও শুট, সরি মাছ তুলতেছে। এই খাম্বা, এই খাম্বাটার মধ্যে একটা ছবি তুলেছিলাম অনেক আগে, এখনো মনে আছে। মানে ফটোটা দেখলে আমার নিজেরই হাসি পায় আর কি, সত্যি কথা বলতে। তো তখন মানে ডিএসএলআর এর প্রচুর ট্রেন্ড ছিল, এখনো হাতে ডিএসএলআর আছে, তবে এখন নিজেরটা নিয়ে আসেনি আজকে, যেহেতু সাথে কেউ নেই। অনেক গ্রেটেস্ট অফ অল টাইমের সাথে দেখা হয়ে গেল এখানে। দেখতে পাচ্ছেন এক একজন এক একভাবে চিল করতেছে। তো আমিও ওই সামনে এক জায়গায় চিল করতে চাইছি, এক কাপল এসে ওই ফুলের সামনে যেখানে আমি শটটা নিতে চাইছিলাম। তো মানে এগুলা ঘটনা ঘটবে যখন আপনি এইসব জায়গায় আসবেন। হ্যাঁ, মানে কি বলবো, মানে যখন এই জায়গায় যারা থাকে, হ্যাঁ, যারা এখানে বাস করে, তাদের মানে এই যে মাছ ধরা বা তাদের এই যে চলাফেরা, তাদের মানে এগুলি দেখলে মানে এক প্রকার ভালোই লাগবে, প্রশান্তি ফিল হবে। কিন্তু অপোজিট সাইডে যখন মানে বাহিরের লোকদের অ্যাক্টিভিটি দেখবেন বা কিছু ওই যে ছাপড়ি পোলাপানদের অ্যাক্টিভিটি দেখবেন যে বাইক নিয়ে ওই যে সাইলেন্সার নাই বাইকে, বট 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 বট, মানে আপনাকে মানে আপনাকে ইরিটেট করার জন্য, আপনাকে বিরক্ত করার জন্য সামনে দিয়ে চলে যাবে। বক পাখি, পরে ইয়া কি বলে ছাগল, উট, উটের মতো তাকিয়ে থাকবে। তো এইসব অ্যাক্টিভিটি দেখলে মানে একটু আপনার ইরি বা আন আনকমফোর্টেবল ফিল হতেই পারে। এগুলি মানে মানে যেখানে যাই কোনো না কোনো মানে প্রতিবন্ধী আপনার মানে চোখের সামনে পড়েই যাবে। আসলে আমার মানে নৌকা ভাড়া নিতে মন চাচ্ছে, বাট আনফর্চুনেটলি আমার হাতে আর মাত্র বিশ মিনিট সময় আছে। এই বিশ মিনিটে অ্যাডভেঞ্চার এক্সপেন্ড করার কোনো উপায় নেই। তো আমি আর একটু শ্যুট করি আপনাদের জন্য এবং মানে ভালো সময় বলা যেতে পারে অনেক তাড়াতাড়ি চলে যায়, মানে কেটে যায় বলা যেতে পারে এক প্রকার। কিন্তু কম্প্যারিজনে খারাপ সময় অনেক দেরিতে যায়। তো যাই হোক, আজে বাজে কথা না বলি, অনেক আজে বাজে কথা বলে ফেলছি আজকে, অনেকদিন পর ক্যামেরার সামনে আসছি। তো ভালো থাকবেন আপনারা, আশা করি শীঘ্রই অন্য আরও ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব।
আমি সবচেয়ে ভালো আর ভালো।
এই যে কান ধরলাম, নাক ধরলাম, আমার হেয়ার যাইতে হ্যাঁ শিখতে হয়ে গেল। তাহলে আমার একটা কিচ্ছু একটা কিচ্ছু কিনতে হ্যাঁ, পরে উল্টা পাল্টা দাম কয় দিয়ে দিবই। আমার খালি চলে এখন দোল বেশি দাম কয়। ওই কারো একটা ভাও দেবে, চার হাজার টাকার গাড়ি একদিন দুই সাত দিন চালায় না। তুমি কি করো? আড্ডা মারো নাকি? বাড়ির আর তোমার সব নিলাম, আমি সাইকেল চালাই সামনে তুমি এখন উত্তর দিবা। সামনে যাবি না। সকালবেলা দেখা গেছে ব্যাগটা সব লাভ মারে পরে পরে।